এখানে হচ্ছে আমার চীনা হাঁসকে রাতের বেলার যে খাবারটা আছে সেটা দেওয়া হয়েছে। আর এখন বাজে হচ্ছে ছয়টা, আর ছয়টার ভিতরে হচ্ছে আমি আমার চীনা হাঁসগুলোকে খাবার দেওয়ার চেষ্টা করি। আর ছয়টার ভিতরে খাবার দেওয়ার কারণ হচ্ছে আমার এখানে রানিং ডিমের কিছু হাঁস আছে, আর কিছু হাঁস আছে পালক চেঞ্জ করতেছে। তো রানিং ডিমের হাঁসের জন্যই মূলত আসলে একটু আগে ভাগে খাবারটা দেওয়া। কারণ হচ্ছে আমি এদেরকে যদি আগে খাবারটা দেই, যদি লেট না করি, সেক্ষেত্রে হচ্ছে সকালের যে এদের যে ডিমটা পারে সেই ডিমটা হচ্ছে একদম সকাল ছয়টা থেকে সাতটার ভিতরে ডিমটা দিয়ে দেয় এবং হচ্ছে প্রোডাকশনটাও মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আসে। এই জন্য হচ্ছে আপনাদের খামারে যদি ডিমের হাঁস থেকে থাকে, বিশেষ করে হচ্ছে রানিং ডিমের হাঁস থেকে থাকে, তাহলে চেষ্টা করবেন এদেরকে একটু সন্ধ্যা টাইমে খাবারটা দিয়ে দেওয়ার জন্য, যাতে পরের দিন আপনার ভোর সকালে হচ্ছে ডিমটা দিয়ে দেয় এবং পাশাপাশি প্রোডাকশনটা যাতে একটু ভালো পান। আর আমি এদেরকে যে খাবারটা আপাতত দিচ্ছি সেটা হচ্ছে ধান। ধানের পাশাপাশি যে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে একটা মেডিসিন ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে থায়াবিন। আর থায়াবিনটা মূলত আমি কেন ব্যবহার করি সেটা হয়তো অনেকে জানেন। আর এটা থায়াবিন সম্পর্কেও অনেকের ধারণা আছে, কারণ থায়াবিনটা ব্যবহার করা হয় হাঁসের ঘাড় বেঁকে যাওয়া এবং পা প্যারালাইসিস হওয়ার জন্য। শুধু এই দুইটার জন্য ব্যবহার করা হয় না, এটা মূলত আসলে অনেক কাজ করে থাকে। হাঁসের হচ্ছে আপনার যখন ডিম দেয়, ডিম দেওয়ার পর যখন বাচ্চা ফুটায়, অনেক সময় দেখবেন যে আপনার ডিমের ভিতরে চীনা হাঁসের বাচ্চা মারা যায়। এই জন্য হচ্ছে আপনার ডিমের ভিতরে যাতে চীনা হাঁসের বাচ্চা মারা না যায় এবং ডিম থেকে যাতে খুব সুন্দরভাবে আপনাদের চীনা হাঁসের বেবিগুলো বের হতে পারে, এই জন্য কিন্তু এই থায়াবিনটা অনেক ভালো কাজ করে থাকে। তা আমি মূলত এটার জন্যই ব্যবহার করে থাকি, যেহেতু এখানে ডিম দিচ্ছে। আর ডিম পাড়া চীনা হাঁসকে হচ্ছে এই থায়াবিনটা দিয়ে থাকি এই জন্য যে ডিম ডিম ফোটার পর যাতে ডিম থেকে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে যাতে বের হতে পারে। আর আরেকটা জিনিস, আমি যে খাবারটা দিছি এই খাবারের সাথে হচ্ছে মেডিসিনটা অ্যাড করে দিছি। এখন খাবারের সাথে আসলে মেডিসিন অ্যাড করে দেওয়ার কারণ হচ্ছে, আপনি যখন আপনার চীনা হাঁসগুলোকে অথবা দেশি হাঁস থাকে যে হাঁসগুলো পালন পালন করেন না কেন, এই খাবারের সাথে যখন একটা মেডিসিন দেন অথবা এদেরকে যখন খাবারটা দেন, আর দেখবেন যে খুব সুন্দরভাবে হচ্ছে খাবারটা খেয়ে নেবে। এখন খাবারটা যখন শেষ করবে তখন পাশাপাশি হচ্ছে এদের সাথে যদি মিক্স করে যদি আপনার মেডিসিনটা দিয়ে রাখেন, তাহলে খাবারের পাশাপাশি হচ্ছে মেডিসিনটা খুব সুন্দরভাবে খেয়ে নিবে। এই জন্য হচ্ছে যাতে মেডিসিনটা যাতে নষ্ট না হয়, এই জন্য মূলত হচ্ছে খাবারের সাথে মেডিসিনটা ব্যবহার করা। এই জন্য আমি একটা কথা বলি যে আপনারা যে কোনো মেডিসিন ব্যবহার করেন না কেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন খাবারের সাথে মেডিসিনটা অ্যাড করার জন্য, তাহলে হচ্ছে আপনার মেডিসিনটা নষ্ট হয় না।
আচ্ছা, এখন হচ্ছে যে আমার এখানে যে ডিমের হাঁসগুলো আছে এদেরকে আমি সুস্থ রাখার জন্য একটা কাজ করে থাকি, সেটা হচ্ছে এদেরকে যখন সকাল দশটা অথবা নয়টা বাজে তখন হচ্ছে আমি আমার চীনা হাঁসগুলোকে একটু বাইরে ছেড়ে দিই। কারণ আপনার চীনা হাঁসগুলো যখন বাহিরে একটু হাঁটাচলা করবে, বাহিরের যে আবহাওয়াটা সেটা যদি আপনার হাঁসের শরীরে লাগে, আপনার হাঁসটা অনেক অংশে হচ্ছে সুস্থ থাকে। আমরা অনেক সময় দেখবেন যে বিভিন্ন ধরনের মেডিসিন প্রয়োগ করে এবং অনেক সুন্দরভাবে ম্যানেজমেন্ট করার পরও হচ্ছে আমাদের চীনা হাঁসগুলো অসুস্থ হয়ে যায় ভালো খাবার দেওয়ার পরও। তো এই জন্য যাতে হাঁসগুলো সুস্থ থাকে, আপনার বাহিরে যদি একটু ছেড়ে দেন, আপনি সারাদিন হচ্ছে অনেকে বলেন যে আবদ্ধ অবস্থায় কি চীনা হাঁস পালন করা যায় কিনা। অবশ্যই আপনারা আবদ্ধ অবস্থায় চীনা হাঁস পালন করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই একটু চীনা হাঁসগুলোকে ছেড়ে পালন করতে হবে। সারাদিনে একবার হলেও এদেরকে একটু ছেড়ে, যাতে বাহিরের যে আবহাওয়াটা এবং বাহিরের যে রোদটা এটা যাতে একটু এদের শরীরে থাকে এবং এটা এরা যাতে একটু হাঁটাচলা করতে পারে। আমার হাঁসগুলো দেখেন অনেকটাই কিন্তু নোংরা হয়ে গেছে, একদম আবার ময়লা হয়ে গেছে। কিছুদিন আগে হচ্ছে গোসলের ব্যবস্থা করে দিয়েছিলাম, এখন হচ্ছে দুই দিন যাবত হচ্ছে রোদ উঠতেছে না, যার কারণে হচ্ছে আমি এদেরকে আপাতত পানিতে দিচ্ছি না, কারণ এদের শরীর যদি ভালোভাবে না শুকায় তাহলে অসুস্থ হয়ে যেতে পারে।